রাইট করছিস। ফার্স্ট টাইম বাংলা লিখেছে।
চিকেন রেডি, এবার একটু টেস্টিং টাইম। এটা ওভার টাইম করছি, এটা হচ্ছে ওভার টাইম। ওয়াও, আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো।
পরে করবো এটা, এটা অন্য ভাত।
গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার, ছুটির দিন, শীতের সকাল, ভালোই ঠান্ডা পড়েছে আজকে। দেখি আমি চলে এসেছি ঘুম থেকে উঠেই কিচেনে, আর কিচেনে এসে দেখে আমি অবাক হয়ে গেছি। সকাল সকাল আমার গিন্নি oh my god chicken fried rice বানানো শুরু করে দিয়েছে সকাল সকাল। এটা চিকেন, এখানে ফ্রাইড রাইস হচ্ছে। আমাকে ঘুম থেকে উঠে সারপ্রাইজ দিয়েছে আমার গিন্নি, তাই না?
ডান্ডার বাড়ি খেতে চলে এসছো?
This is pleasant surprise. আমি তো ভাবতেই পারিনি।
ডান্ডা বাড়ি খেতে চলে এসছো?
অ্যাকচুয়ালি এভরি ফ্রাইডে আমাদের স্পেশাল হয় খাওয়া দাওয়াটা। Every day is special, but Friday is very special in terms of food. So আজকের মেনুতে কি আছে দেখে তো ফ্রাইড রাইস বুঝতে পারছি, আর চিকেনটা কি চিকেন ফ্রাইড রাইস না অন্য কিছু?
চিকেন ফ্রাইড রাইস বলে কিছু হয়?
ও কেন, মিক্স ফ্রাইড রাইস না ভেজ ফ্রাইড রাইস উইথ কি চিকেন, চিলি চিকেন? দেখে তো মনে হচ্ছে চিলি চিকেন না, পিসগুলো দেখে মনে হচ্ছে অন্য কিছু হবে। ও আমাদের ফ্রাইডে মেনুতে আবার মুড়িও আছে, মুড়ি দিয়ে কিছু বানাবে? আমি তো ঘুমোচ্ছিলাম, আর এদিকে মাম্মা এখনো ঘুমোচ্ছে। মাম্মা তুমি কি উঠি উঠি করবা না? আমি লাইটস অন করে দিচ্ছি। শানভি, মাম্মা, মাম্মা দেখো মাম্মা কি বানাচ্ছে তোমার জন্য, তাড়াতাড়ি উঠে পড়ো। গুড মর্নিং, উঠে পড়ো মা, অনেক বাজে, উঠে উঠি কলো, উঠে পড়ো মা, ইলেভেন ও ক্লক হয়ে গেছে, ওঠো। একটু ডিস্টার্ব করে নি আমার গিন্নিকে।
এখন পেঁয়াজ কাটা হচ্ছে, এটা হবে চিকেনের জন্য মনে হচ্ছে। এটাকে বলে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁয়াজ কাটা। এই মেশিনটা আমরা এনেছিলাম জাপান থেকে। টেকনোলজিটা দেখেছেন? কারণ ঘুরিয়ে ঘুরিয়ে পেঁয়াজ কাটতে হয়। চিকেনগুলো এখনও তাকিয়ে আছে, বলছে যে কখন যে আমরা সোমনাথের পেটে যাব, তাই ওয়েট করছে। দেখুন এই রেসিপিটা কেমন লাগছে আপনাদের, নিউ স্টাইলে তেল ঢালা। মাম্মা উঠে গেছে, এখন মাম্মা কি করবে? এখন মাম্মা কি করবা?
ব্রাশ করবো।
Okay, start your brush.
কেটে দেবো, জলটা হয়ে গেছে।
এমনি প্রেস করো, বেরিয়ে যাবে মা।
না, বের হবে না, এত অলমোস্ট ফিনিশ তো হচ্ছে না।
হুম, দেখেছো, আমি বলেছিলাম না। ব্রাশটা দাও এদিকে, হয়ে গেছে। জানবি ব্রাশ করবে, ততক্ষণে আমরা দেখে নিই কিচেনের কি অবস্থা। ওয়াও, এ কি তো গ্রিন চিকেন, চিকেনের কালার গ্রিন কালার, মানে রান্না হচ্ছে গ্রিন চিকেন, তাই না মা? গ্রিন চিকেন না?
হুম,
শানভি ব্রাশ করছে, এখানে চিকেন রান্না হচ্ছে, আমি তোমাদের ভিডিও করছি। ফ্রাইড রাইসটা কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না। Where is fried rice?
Hmm, brush
ব্রাশ হয়ে গেছে। এ কি শানভি ব্রেকফাস্টও স্টার্ট করে দিয়েছে। কি খাচ্ছ ব্রেকফাস্টে?
আমি
হুম,
আমি খাচ্ছি একটা মাফিন আর জল।
মাফিন আর জল। আচ্ছা, আর লাঞ্চে কি খাবে?
লাঞ্চে খাবো green colour chicken with fried rice.
Wow, very good.
এখানে বাবা কি করছে? জ্বর ঘরে জ্বর দিচ্ছে।
হ্যাঁ, because this is my Friday job.
এটা আমার নতুন ঝাড়ু।
ফ্রাইডেতে আমি না কি করি জানো সবাই, ফ্রাইডেতে আমি এটা ওভার টাইম করছি।
কি
এটা হচ্ছে ওভার টাইম।
ওটা মানে কি?
ওভার টাইম মানে এক্সট্রা জব।
হুম
এটা হচ্ছে বাবার ওভার টাইম।
বা
চিকেন রেডি, এবার একটু টেস্টিং টাইম দেখি। হুম, ইয়ামি, হেভি হয়েছে। তুমি একটু টেস্ট করবে নাকি মাম্মা?
কি ওটা?
দুই।
কি?
দুই।
না।
এক।
না।
ওয়ান।
না, কিছুই না ওটা। ও বাংলা লেখার চেষ্টা করছে। আচ্ছা আমি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ ওটা থ্রি, গুড। এইটের মতো ফোর। হুম, এইটের মতো ফোর। হ্যাঁ এটা ফাইভ। ফার্স্ট টাইম বাংলা লিখেছে। আমার টু হচ্ছে দুই যেটা, সেটা হচ্ছে তুমি যখন টু লেখো টুর মতোই। এটা ঠিক কর। ফার্স্ট টাইম ও বাংলা লিখলো। দাঁড়া তোকে আরো বাংলা লেখা শেখাচ্ছি।
এই দেখো, ফার্স্ট টাইম আমি বাংলা লিখেছি।
ভেরি গুড, তুমি লিখেছো, সুন্দর হয়েছে,
হ্যাঁ, এক দুই তিন চার লিখেছি। পাঁচ পাঁচ পাঁচ।
সুন্দর হয়েছে।
আমি ফার্স্ট টাইম লিখেছি বাংলা বাংলা বাংলা।
আচ্ছা তোমাকে বাংলা আরো অনেক কিছু লেখা শিখিয়ে দেবো। আসো এদিকে আসো, আসো। ওয়ান থেকে টেন পর্যন্ত শিখে নাও, তারপরে তো সব পারবে।
আমি ছেড়ে দিলাম।
আচ্ছা না, চেষ্টা করো, তাই না?
বাহ কি সুন্দর লিখেছে, বাহ। না মামা, প্রথম গোল শুরু করতে হয় মা, তারপরে হুম গুড।
অনেক বড় ভালো হয়নি
লিখেছে ফার্স্ট টাইম মাম্মাম, ফার্স্ট টাইম লিখেছো, অনেক সুন্দর হয়েছে।
না, আমি আবার আবার লিখবো আমি।
হ্যাঁ তুমি তো ফার্স্ট টাইম লিখেছো, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ লেখো, আরো অনেক সুন্দর হবে। তুমি ফার্স্ট টাইম লিখেছো তাই এত সুন্দর হচ্ছে, তারপরে তো আরো আরো সুন্দর হবে।
টুটা ওয়ানটা তো সিক্সের মতো, আর টুটা তো টু এর মতো।
হ্যাঁ কিন্তু সিক্স এইদিকেও আর ওয়ানটা এইদিকে, তাই না? অন্যদিকে, তাই না? হুম খুব সহজ বল মা। টুটা তো একই রকম, প্রথম ঘুরিয়ে তারপরে নিতে হয় মা। হ্যাঁ একটা গোল মতো করে দাও, ব্যাস, এই তো সুন্দর হচ্ছে। হুম তারপরে
ফোর ফোর তো ইজি।
হুম হ্যাঁ এটা ইংলিশ এইটের মতো না? হুম ফাইভটা তো ভালোই করেছিস। চলো খেতে চলো, তোমার লেগ পিসটা রেডি হয়ে বসে রয়েছে। এই যে তোমার লেগ পিস, আর তোমাকে আজ গ্রিন কালারের প্লেট দিয়েছি। কুকুম্বার নেবে? হ্যাঁ বসো ওখানে বসো, কটা কুকুম্বার নেবে? আচ্ছা ওইটা আমি পরে করবো, আজকে একটু
ওয়াও, আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো।
এটা এটা অন্য ভাত, এটা অন্য জায়গা।
ওয়াও, আজকে আমাদের লাঞ্চে কি মেনু তো মর্নিংয়ে বলেইছিলাম, তো একবার দেখিয়ে দিই আবার। ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন কষা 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 কষা। মাম্মা, তোমার ফ্রাইডে লাঞ্চটা কেমন লাগছে খেতে?
হুম,
তুমি কি স্টার্ট করেছো? ফ্রাইড রাইসটা কি ইয়াম্মি?
হাতে দিয়ে নিয়ে কোনো
হ্যান্ড ওয়াশ করে যা দুষ্টু, হ্যান্ড ওয়াশ করেনি।
এই হাতেও ধুইনি। মাম্মার জন্য চিকেন লেগ পিস।
লঙ্কা ছাড়া চিকেন
তোমার থালা কোথায়?
আছে, সিক্রেট।
আমারটাই লঙ্কা দেওয়া।
সালাদ
আসো, স্যালাড আর কিছু লাগবে?
হুম, তুমি বসলো কেন?
না।
টমেটোই দেয়নি আমায়।
এই এলসা, তুমি কি এলসা সেজে ভাতু খাবা?
এই জামা উঠে এসেছি সেটা ভিডিও করলে।
না করেনি, না।
করে নি মা, নাও স্টার্ট। এসছি এখন মাম্মা, আমরা এসছি ফ্রাইডেতে কিছু পারচেস করতে, কিছু শপিং করতে এসছি, তাই না?
দেখো কালকে ওর জ্বর হয়েছিল, পুরো বাজার করা হয়নি, আজকে আবার আমরা আবার বাজার করতে এসেছি। এটা হচ্ছে
তো আমরা এসছি কোথায়? Answer gallery. কোথায় এসছি মাম্মা? এখানে সব শু সেকশন, আমরা শু নিতে দেখছি।
স্লিপার্সগুলো কত সুন্দর।
আমার জন্য, আমার জন্য।
হুম, তোমার জন্য?
মা, তুমি আমার জন্য খুঁজছো, তুমি আমার জন্য খুঁজছো।
এ তো এত বড় বড় আমার পা বল।
কোথায় দেখি দেখি কত বড় বড়।
হ্যাঁ আমার পা।
হ্যাঁ, এটা মাম্মার পা সেম।
পিছনেটা আটকালে আটকে দেখ। এটা না, পা তোল, পা তোল।
হবে না, এটা হবে না, এখানে আটকানো।
ও তাহলে হচ্ছে তো পায়ে, আর দু মাস পরে হবে তো। শপিং করতে করতে হট করে একটা আয়না পেলে শুধু মেয়েরা না, ছেলেরাও এরকম করে দেখে নেয় নিজেকে। তার একটা নমুনা শেয়ার করলাম। বাহ, এটা তো বেশ ভালো দেখতে। কি কিউট লাগছে না এটা দেখতে? সেটাটা বেশ কিউট লাগছে দেখতে না? চলে এসেছি শপিং করতে। ঘরের জিনিস নেওয়া হয়ে গেছে, এবার উপরে এসেছি মামামের জন্য কিছু জিনিস নেব আর একটা বাচ্চার জন্য একটা গিফটও নেব, তো তার জন্যই কেনাকাটা করতে চলে এসেছি। আর এখানে এত টেডি থাকে, মামাম কিন্তু সব দেখে, ও জানে এগুলো সাজানোর জন্য রেখেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাম্মা, মা, আমি একটা আঙ্কেলকে দেখেছিলাম একটা ক্যাপ পরেছে, কোকোনাটের মতো একটা ক্যাপ, মেরুন কালার আর Qatar ফ্ল্যাগের দেওয়ানো Qatar ফ্ল্যাগ, জানো?
হুম হুম আচ্ছা,
কিন্তু
কি হয়েছে? কি হয়েছে? সোমনাথের ওটা ঠিক পছন্দ হলো না, লেদার জ্যাকেটগুলো। এখানে এখন প্রমোশন চলছিল, বললাম যে দেখো তোমার পছন্দ মতো যদি হয় তাহলে একটা নিও, প্রমোশন তো সবসময় থাকে না। আর মাম্মাম এখানে বল পেয়ে এত খুশি হয়েছে, ও কিন্তু এখানে খেলেছে, ওর কোনো বায়না নেই যে মাম্মাম আমি নেব। আগের থেকেই বলেছে মা আমি ওটা নিয়ে একটুখানি ধরে খেলবো, আমি কিন্তু নেব না। আমি বললাম ঠিক আছে। ওকে এখন বলেছি বেশি একটা খেলনা না কিনতে, কারণ ঘর ভর্তি ওর খেলনা, আর ও কিন্তু খুব গুড গার্ল, ও কথা শোনে, ও কিন্তু একটাও খেলনা নেয়নি। এখানে দেখতেই পাচ্ছ কত খেলনা জিনিস, কিন্তু ও কোনো খেলনা নেয়নি। এরকম করে নিয়ে একটু খেললো, খেলে রেখে চলে এসছে। তারপরে টুকটাক জিনিস নেওয়ার পরে চলে এসেছি আমরা আবার নিচে। কিছু ড্রাই ফ্রুটস নেব, কারণ ঘরে কিন্তু ড্রাই ফ্রুটস প্রায় শেষ হয়ে গেছে।
কাউন্টারে নানান রকমের প্রাইজের আর নানান রকমের কিন্তু ড্রাই ফ্রুটস থাকে, দেখে নিতে হয়। এখানে দেখো, দেখে বুঝতে পারবে সব রকম খেজুর আছে, এক একটা খেজুরের এক এক রকমের দাম। এখন আসলে প্রমোশন চলছে, তাই সোমনাথকে বললাম একটু বেশি করে নাও, কারণ আমাদের তো প্রায় নিতে হয়। আর একবারে আমি বেশি করে নিয়ে ঘরে রেখে দিই না, ঘরে রেখে দিলে অনেক সময় বেশি দিন থাকলে নষ্ট হয়ে যায়। অল্প অল্প করে নিই, শেষ হওয়ার পরে আবার নিই। এই খেজুরটার দাম সবথেকে কম, তাই আমি ভাবলাম একটা বের করে খেয়ে দেখি কেমন টেস্ট। যদি ভালো হয় তাহলে নেব, ভালো না হলে আর নেব না। এখানে কিন্তু এই অপশানটা আছে, তুলে কিন্তু খেয়ে দেখা যায়। এটা শুধুমাত্র এই আনসার গ্যালারির শপটাতেই আছে। আর এখন ড্রাই ফ্রুটস বলতে সমস্ত রকমের ড্রাই ফ্রুটস পাওয়া যায়, আর চানাচুর, বাদাম ভাজা সমস্ত কিছুই এখন পাওয়া যায়। আগে আমরা এগুলো পেতাম না, খুব মিস করতাম, কিন্তু এখন সব কিছুই পাওয়া যায় মোটামুটি। চকলেটের সেকশানটা একবার শেয়ার করছি। এভাবে চকলেটগুলো রাখা থাকে, এগুলো কিন্তু কিলো হিসেবে বিক্রি হয়। এখানে যে চকলেটটা পছন্দ নিয়ে একবার টেস্ট করেও দেখতে পারেন, আবার যাদের টেস্ট জানা আছে ফ্লেভার অনুযায়ী সিলেক্ট করে নিজেরা যতটা কোয়ান্টিটিতে নেবে ভরে ওয়েট করে ট্যাগ লাগিয়ে নিয়ে নিতে পারো। দেখো আমি চানাচুর শেয়ার করছি, সব রকম গজা আছে, সব কিছুই আছে, এখন আর কিছুর অভাব নেই। ইচ্ছে চাইলে এখান থেকে নিয়ে নেওয়া যায়, আবার প্যাকেটও বিক্রি হয়। আর মাম্মাম এদিকে খেলতে শুরু করে দিয়েছে, সোমনাথ ওদিকে বিল করতে শুরু করে দিয়েছে। আগেও আমি বলেছি Qatar এ কিন্তু সোনার দোকান এরকম ওপেন থাকে, কোনো সিকিউরিটি থাকে না। আর এখানে একদমই সেফ, সোনার জিনিস, ডায়মন্ডের জিনিস নিচে পড়ে থাকলেও কেউ কিন্তু ধরে দেখে না। আমার মেয়ের দুষ্টুমিটা দেখো, ও কোথাও এক মিনিটের জন্য দাঁড়িয়ে থাকে না। শপিং আমাদের আজকের মতো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। মাম্মামের দুষ্টুমির কোনো শেষ নেই, ও সকাল থেকে রাত পর্যন্ত যতটা পারে ও দুষ্টুমি করতে ব্যস্ত থাকে। এবার আমরা যাব বাড়ির দিকে। তবে মাম্মাম বলছে, মা আজকে যেহেতু ফ্রাইডে, আমি আজকে পিৎজা খাবো। ওকে কিন্তু আমরা সবসময় পিৎজা দিই না, মাসে একবার করে ওকে আমরা পিৎজাটা দিই। মাম্মাম বাইরের খাবার বলতে মাসে একবার পিৎজা খায়, আর কিন্তু ওকে বেশি একটা বাইরের জিনিস দেওয়া হয় না, সবই ঘরে বানিয়ে দেওয়া হয়।
যা গাড়িতে বস।
আর যতটা সম্ভব আমি ঘরে বানানোরই চেষ্টা করি। এবার আমরা যাব পাপাজরে, তো সেটা আমাদের বাড়ির পাশেই একটা আলমিরাতে আছে। তো আজ কোনো সমস্যা নেই, অন্য কোনো জায়গায় যেতে হবে না, এক জায়গা গেলেই পেয়ে যাব, মানে আমাদের বাড়ির ঠিক কাছে, বাড়িও চলে যাওয়া যাবে আর পিৎজাও পাওয়া যাবে।
যা।
চলে এসেছি বাড়ির কাছে। এইটা হচ্ছে আলমিরা, এখানে আমরা পিৎজা নেব। মামামের জন্য শুধু পিৎজাটা নেওয়া হয়, আর ও হ্যাপি পেজ নেবে, মানে ছোট বাচ্চাদের পিৎজা। ওটাই আজকে ওর ডিনার হয়ে যাবে।
ও পিৎজা খাওয়ার আগে আমার কাছে পারমিশন নিয়েছে, মা আমি কি আজকে পিৎজা খেতে পারি? তো বললাম ঠিক আছে খাও। তার জন্য এত আনন্দ আনন্দ করতে করতে এসে পিৎজা খেতে। তো আমিও ভাবলাম যে চলো এখানে গিয়ে বসি, অর্ডার দিয়ে তো একটু সময় লাগবে।
দুষ্টুমি করো না,
আমি মিডলে বসবো।
দুষ্টু করো না। এই যে দুষ্টু এসছে পিৎজা খেতে, আজকে পিৎজা খেয়ে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? ঠিক আছে, আর সবাইকে গুড নাইট বলে দাও, আর শেষ করে দাও, ফিনিশ করে দাও,
Good night, good night.
Finish করে দাও, ভিডিওটা ফিনিশ করে দাও। বলো যে সবাই গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো তোমরা সবাই জানাও।
আমার কাকা কাকা কাকা
হ্যাঁ, ও খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে।
কাকা কাকা কাকা।
আর আজকে ওর ডিনার হচ্ছে পিৎজা। হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ,
আমি কিছু খাবো না।
গুগু।
ও ওরম করে না, ওরকম করে না, দুষ্টু করে না।